স্বাগত জানাচ্ছি আর একটা নতুন Review Video দেখবার জন্য। আজকের ভিডিওতে যদিও আমরা অনেক আগে রেকর্ড করা, বাট আমি আপলোড করছি এখন, because voice দেওয়ার জন্য একটু সময় আমাকে দিতে হয়, যেটা অনেক সময় আমি ম্যানেজ করাটা ডিফিকাল্ট হয়ে যায়। এনিওয়ে, আপনারা নিউ মার্কেটের ঠিক অপোজিটে একটা মার্কেটের নাম শুনেছেন, সেটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট। চন্দ্রিমা সুপার মার্কেটের একটা দোকান নিয়ে আমি অলরেডি একটা Review Video করেছি, যেটা আমার চ্যানেলে আছে, আমার লাস্ট ভিডিওটাতে আপনারা ওটা ডিটেলটা পেয়ে যাবেন। এখন একটা দোকানের ভিডিও করছি, যেটার নামটা স্পেসিফাই আমার ঠিক মনে নাই, বাট আমি যে গিফট শপটা নিয়ে এর আগের ভিডিও করেছি তার পাশাপাশি দোকানটা রয়েছে। তো এটা হচ্ছে বেসিক্যালি এখানে যত ধরনের Dinner Set, এত সুন্দর সুন্দর Dinner Set, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের এই দোকানগুলোতে আপনারা ফুললি হোলসেলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। Dinner Set বলেন, গিফট আইটেমের জন্য অনেক সময় আমাদের পারচেস করতে হয়, যে ডিনার সেটগুলো দেখা যায় যে বড় বড় শোরুমগুলোতে ৮,০০০ ১০,০০০ এরকম করে প্রাইস নেয়, এখানে কিন্তু কম্পারেটিভলি অনেক কম প্রাইসের মধ্যে। যেমন এই ডিনার সেটগুলো হচ্ছে ৫,২০০ অথবা ৫,৫০০, মানে এখানে মোট কথা হচ্ছে ৫,২০০ থেকে শুরু করে একেবারে ১০,০০০ পর্যন্ত আপনারা যে ধরনের Dinner Set চান আপনারা কিন্তু পাবেন। যেমন ব্ল্যাকটা ছিল ৭,০০০-এর মতো, আমার সোফার মনে পড়ছে, বাট এক্স্যাক্ট আমার প্রাইসটা মনে নাই। আপনারা যেটা হচ্ছে গিয়ে যাচাই করে দেখতে পারেন। আপনাদের Dinner Set কেনার কিংবা নিউ মার্কেটের দিকে যাওয়ার যদি কোনো অপশন থাকে, সুযোগ থাকে, আপনারা অবশ্যই চলে যেতে পারেন। চলে গিয়ে জাস্ট নিউ সুপার মার্কেটের বাজার, কাঁচা বাজারের অপোজিটেই হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, যেটার পরেই হচ্ছে আপনার ঢাকা কলেজের পোর্শনটা স্টার্ট হয়েছে। সো এখানে গেলে কিন্তু আপনারা শুধুমাত্র যে Dinner Set বলেন এই ধরনের আইটেম পাবেন না, হাঁড়ি পাতিল থেকে শুরু করে ক্রোকারিজ আইটেম যা আছে মোটামুটিভাবে সবই পাবেন হোলসেল প্রাইসে। এটা খুব ভালো একটা ব্যাপার এবং আপনারা যারা এখন পর্যন্ত এই মার্কেটে যাওয়ার এক্সপিরিয়েন্স আপনাদের হয়নি তারা অবশ্যই গিয়ে ভিজিট করে আসবেন। আমার তো খুবই ভালো লেগেছে এবং ট্রুলি স্পিকিং এরপরে আমি প্ল্যান করেছি, লাইক সামনে হচ্ছে কোরবানি ঈদ, এখন কিন্তু অনেক পাতিল তেল কিংবা ডেকোর এই ধরনের এইগুলো কেনার দরকার পড়ে যাবে। সো একসময় গাড়ি টান দিয়ে আপনারা চলে যেতে পারেন, ওখানে গিয়ে পছন্দ করে দেখে তারপরে কিনে নিয়ে আসতে পারেন। মানে আপনারা শপিং করতে খুব খুব ভালো লাগবে, মজা পাবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নেগোসিয়েশন অপশন এদের আছে, যদিও একটা প্রাইস ওনারা দিয়ে স্টার্ট করে, আপনারা নেগোসিয়েট করতে পারেন। যে ব্ল্যাক কালারটা তোমার খুবই ভালো লেগেছে, এটা বোধহয় ৭,০০০ সামথিং এরকম আস্কিং প্রাইস ছিল, তো কিছুটা ওনারা করলেও করতে পারে। এই দোকানটাতে মোটামুটিভাবে যদিও সব কিছু একটু রিজনেবল প্রাইসের মধ্যে ওনারা দাম চেয়ে থাকে, যার জন্য একটু নেগোসিয়েশন অপশনটা কম ছিল। তারপরও যে প্রাইসটা আপনাদের বলছে সেটাতে আপনারা খুব সুন্দর সুন্দর কিন্তু ডিনার সেটগুলো পেয়ে যাবেন। বেসিক্যালি হোলসেল মার্কেটের যদি কোনো সন্ধান আপনারা চান, বিশেষ করে এই আইটেমগুলো, Dinner Set, গ্লাস, প্লেট, এই ধরনের আইটেমগুলো যদি কোনো হোলসেল প্লেস আপনারা চান, তাহলে আমি চন্দ্রিমা সুপার মার্কেটকে রেকমেন্ড করবো, because এখানে আমি গিয়েছি বলে আমি বলতে পারি যে এখানকার প্রাইস, কোয়ালিটি সব কিছু খুবই ভালো। দেখে শুনে বুঝে পারচেস করতে হবে, একটু একটু কেয়ারফুলি যদি আপনারা পারচেস করতে পারেন, তারপর চেক করে প্রায় পারচেস করতে পারেন। খুব বেস্ট কোয়ালিটির এবং বেস্ট প্রাইসের প্রোডাক্ট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখেন আপনারা এক ঝলক দেখেন, আমার ভিডিওটা পুরোটা দেখেন, তাদের ডিজাইনগুলো দেখেন, ভালো লাগবে, খুবই ভালো লাগবে। এখান থেকে বেসিক্যালি আমরা কিনেছিলাম, আমাদের একটা ইভেন্ট ছিল যেটা আমি আগের ভিডিওতেও স্পেসিফাই করেছিলাম। সেই ইভেন্টের জন্য আমরা গিফট র্যাফেল গিফটের জন্য আর কি আমরা এখানে পারচেস করতে গিয়েছিলাম। তো সেখানে যে দেখে নিজেদেরই মাথা নষ্ট হয়ে গেছে, যে মনে হয়েছিল সব বাসার জন্য কিনে নিয়ে যায়, এরকম একটা ফিলিংস কাজ করছিল। তো সামনে ঈদ, ঈদের আগে আমি ভিডিওটা আপলোড করে দিলাম, একটা হোলসেল মার্কেটের সন্ধান দিয়ে দিলাম। আপনারা যাদের প্ল্যান আছে Dinner Set কেনার, গ্লাস প্লেট বাটি এই ধরনের আইটেমগুলো কেনার, তারা অবশ্যই চলে যেতে পারেন একদম হোলসেল মার্কেটটাতে, চন্দ্রিমা সুপার মার্কেট। এখানে সব আধুনিক ডিজাইনের এবং খুব মানসম্মত এবং রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আরেকটা ব্যাপার যেটা হয়েছে যে যেহেতু হোলসেল মার্কেট, আমি আবারও বলেছি যে বার্গেনিংয়ের অপশনটা থাকলেও খুব একটা বেশি বোধহয় এই দোকানটাতে অ্যাটলিস্ট আমি পাইনি, because ওনাদের আগেও বলেছি যে আস্কিং প্রাইসটাই ছিল একটা হোলসেল প্রাইস। এবং এই সমস্ত মার্কেট থেকে আমি দেখেছি একদম কার্টুন ভরে ভরে প্রোডাক্টগুলো নিয়ে সারা বাংলাদেশে ওনারা ডেলিভারি প্রসেসের মধ্যে আছে, because এই সমস্ত হোলসেল মার্কেট থেকেই কিন্তু বড় বড় দোকানে পারচেস করে এবং হোলসেলে ওগুলো সেল করা হয়। তো সুন্দর জায়গাটা, মানে ওখানে গেলে আসলে যারা ফিমেল আছে, যাদের একটু শখের জিনিস, তো ডেফিনেটলি এই ডিনার সেটগুলো তো একটা শখের ব্যাপার। আর শৌখিন যারা, তারা অবশ্যই যাবেন, দেখবেন, এবং আমার বিশ্বাস যে অনেক অনেক জিনিসপত্র আপনারা ওখান থেকে কিনে নেবেন। তো সামনে ঈদ, সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। আপনারা প্রোডাক্টগুলো দেখেন, পছন্দ করেন এবং দোকানে গিয়ে অবশ্যই কিনে নিতে হবে। ওনাদের কোনো অনলাইন সার্ভিস কিন্তু নাই। আপনারা যে প্রোডাক্টে পারচেস করেন না কেন, আপনাদের দোকানে যেতে হবে, পছন্দ করতে হবে, ওখান থেকে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু পারচেসটা করতে হবে। কোনো প্রকার অনলাইন বা ডেলিভারি সার্ভিস, এরকম হোম ডেলিভারি সার্ভিস, এই ধরনের কোনো কিছু আমি অবশ্য জিজ্ঞেসও করিনি, এটাও ঠিক। বাট আমার কাছে মনে হলো না, because cash হ্যান্ডেলটা খুব বেশি হচ্ছিল। এটা হচ্ছে চন্দ্রিমা মার্কেটের ভেতরের সাইডে। শুধুমাত্র যে ক্রোকারিজ আইটেমগুলোই আছে তা না, আপনি দেখেন ডেকোরেশন পিসগুলো আছে, সুন্দর সুন্দর ঘড়ি আছে, তারপরে নিত্য নৈমিত্তিক যে জিনিসগুলো আমাদের ব্যবহার করতে হয় সেই জিনিসগুলো আছে। আমাদের লাস্ট ভিডিওটাতে আমরা এই রোর একটা দোকানের, জাস্ট এই দোকানটা Review Video দিয়েছিলাম অ্যাড্রেস সহ। তো আপনারা কাইন্ডলি এই দোকানের অ্যাড্রেস থেকেও কিন্তু ডিনার সেটের যে দোকানটা Review Video আজকে করলাম সেটার অ্যাড্রেস আপনারা নিয়ে নিতে পারেন বা লোকেশনটা জেনে নিতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ আমাদের Review Video দেখবার জন্য এবং আমাদের চ্যানেলের সাথে থাকবার জন্য।